চোখের সামনে বিমান দুর্ঘটনা।
রাজধানীর উত্তরা এলাকায় মাইলস্টোন স্কুলে একটি F-7 প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এই ভয়াবহ দুর্ঘটনায় এখন পর্যন্ত পাঁচজন নিহত হয়েছেন এবং অন্তত ৫০ জন শিক্ষার্থী গুরুতর আহত অবস্থায় বার্ন ইনস্টিটিউটে ভর্তি হয়েছেন। ঘটনার বিস্তারিত। সোমবার সকাল ১১টার দিকে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 যুদ্ধবিমান প্রশিক্ষণের সময় নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন স্কুলের ছাদে আছড়ে পড়ে। বিমানটি বিধ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গে বিকট শব্দ হয় এবং চারপাশে আগুন ধরে যায়। দুর্ঘটনার পরপরই স্কুল ভবনের একটি অংশে আগুন ছড়িয়ে পড়ে। শিক্ষক, শিক্ষার্থী ও আশপাশের মানুষজন দৌড়ে নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করেন। ফায়ার সার্ভিসের ১০টি ইউনিট ঘটনাস্থলে দ্রুত পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পাঁচজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষ। আহত অন্তত ৫০ জন শিক্ষার্থীকে বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে, যাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, এটি একটি প্রশিক্ষণ মিশনের অংশ ছিল এবং কিভাবে এ দুর্ঘটনা ঘটেছে তা তদন্ত শুরু হয়েছে।